আজকে এগুলো আগে চায়ে ঢুকায় আনো, তো এগুলো কামড়ায় কেমনে?
না বাজার থেকে কিনা নেই।
কামড় দিতে সময় খান আপনার হাতটা দেন।
সে যাক।
আয় সাঁতার পারেননি। তো আমরা ফাইনালি চলে আসছি বাজিতপুর ঘাটে।
ওই যে ব্লগার আমার, ওই যে আমাদের ডিরেক্টর ব্লগার
তো আমাদেরকে রিসিভ করে নিতে আসতেছে ওয়ান এন্ড অনলি বাংলাদেশের এখন ট্রেন্ডিং টিকটকার সবুজ।
বলার পরে
তো সবুজের জন্য আমরা ওয়েট করতেছি, সাথে আছে বেবি ডল।
পাটুলি পাটুলি ফেরিঘাট, আমরা বাজিতপুর পাটুলি ফেরিঘাটে।
তাহলে পটুয়ালি বাজিতপুর ঘাটে। তো সবুজের জন্য আমরা ওয়েট করতেছি।
এমন একজনের ভালোবাসছে, তার মনটা দেখতে এতটুকু, কিন্তু মনে এত জায়গা আছে, ওই জায়গার ভিতরে যে কত মানুষ বসবাস করছে এটা সে নিজেও জানে না।
কারে কথা দিয়ে কারে রাখছে না,
কথা দিয়ে কথা রাখে নাই, মানে কথাই কথা দিয়ে রাখে নাই।
Oh my God, জোস জোস কন্টেন্ট পাইছি।
আপন ভাই ভাই আমার বুকে ভাই, বুকে বুকে ভাই ভাই বুকে।
আচ্ছা আচ্ছা, এরপরে কন্টিনিউ কন্টিনিউ।
ভালোবাসার আগুন জ্বলতে না জ্বলতে নিভে গেছে, কথা তারপরেও কথা রাখে নাই।
আমার ভাইটারে শখ সরল পায়, আমার মতন শখ সরল পায় এই কাজটা করছে ভাই।
আচ্ছা, এরপরে আরে ভাই তোরা চুপ কর, বক্তা বলুক, বক্তা বলুক। হ্যাঁ বক্তা বলেন।
এই যুগের ছেলেরা এত ভালোবাসায়, এত ভালো মনের ভিতর থেকে বাসে, ভালোবাসা উতলায় কিন্তু বাহিরে দেখা যায় না।
বক্তা বলেন
আর কি না কি হয় বলে ভার্জিন প্রমাণ হয়ে যায়।
লক ওই যে ওই যে ওই ভাই ওই
যে জায়গায়
সাগরের ভিতরে নৌকা চলে, নৌকার কোনো ক্ষতি হয় না।
ভাই আর ম্যাডাম আর
ঠিক কিনা কোন?
কথা কন না কেন?
হ্যাঁ ঠিক আছে,
কথা কন না আর
এখন সে বলে মহাসাগরের ভিতরে যায় বলতাছে এইটা সাগর না রে ভাই, এটা তো আমগো বাড়ির পুষ্কুনির চাইতেও ছোট।
ঠিক কিনা কোন?
কথা কথা দিয়ে কথা রাখে নাই।
গাল ব্যথা।
এই যে সবুজ, এই যে সবুজ ভাই, ও কিন্তু অনেক ভালো মনের মানুষ, এত বুঝানোর পরে বুঝে নাই, কথা কথা দিয়ে কথা রাখেই নাই।
ভাই সেই হইছে ভাই, ভালো হইছে, ভালো হইছে।
কইছে পাই মাছ খাইবো, তারপরও বুঝতো না বলে।
সাগরের ভিতরে যা কয় তাইলে বাইম মাছ খুঁজমু।
কিন্তু পাই মাছ তো পাই নাই।
ওই এটা মারার দরকার আছে।
সবচেয়ে চাইতে আফসোস লাগছে যে কত বড় ব্যাককুল, কত বড় আক্কেল ছাড়া বঙ্গোপসাগর না প্রশান্ত মহাসাগরের মতো একটা জায়গা, ওইখানে যায় কয় আমাদের বাড়ি থেকে যে হাওর অঞ্চলের একটা বিলের সমান জায়গা না।
আচ্ছা, তো আমরা আছি এখন হাওরের পানিতে, মানে কি একটা ফিল এটা বুঝাইতে পারবো না।
মানে গলা সমান পানি, আমরা মানে সাঁতার কাটতে কাটতে আমরা জানছে। আমি একটু পুরো দেখাতে চাইতেছিলাম সবাই,
সেটাই তো,
আমি দেখাতে চাইছিলাম এই অবস্থা পানির,
একটু দেখাইতে চাইছিল, এত পানি, ঠিক আছে,
এত পানি কে।
I'm feeling so good.
এত পানি, এই যে আমার বাইকটা পানির নিচে অলরেডি পড়ে রয়েছে, ও চাইতেছে না উপরে উঠতে।
তো সবুজ, তো ফার্স্ট টাইম ইন হাওয়ার আমরা তো এই ব্যাপারে তুই
হ্যাঁ ভাইয়া, তোমরা কো আগে তোমাদের কেমন লাগতাছে? তোমরা
না না আমরা না
কেমন লাগতেছে বলতে?
হাওড়ে আসছো,
সত্যি
অস্থির অস্থির।
ফিলটা কিরকম? মানে
I'm feeling so good.
সমর ফিলিংস বলে কি আর গু।
আমার অনেক ভালো লাগছে। আমি ভাবছি না সাব্বির ভাই যায় পড়বো,
I'm feeling so good.
হ্যাঁ
কাল কইছে যে যাবো যাবো যাবো, যাই হোক পানি আইছে বা নাইছো,
তার মানে
না, এবার কিন্তু সারপ্রাইজটা জোস ছিল।
এটা ভালো হইছে।
আচ্ছা, কি সারপ্রাইজটা ভালো ছিল?
100 100।
এই যে আপনি যে না বলে না বলে আসছেন হুটহাট।
না বলে না বসছে না, আমি আবার আমি যে আমু এটা সবুজে জানে না, আমি খালি ফোন আমার খালি ফোন দিয়ে কইছি আইতাছি, বুঝছো?
দেন আইতাছি।
তো না সবুজের এলাকায় আমরা
ও মাই গড, ও মাই গড,
বাসবো বাসবো, আয় সাঁতার পারেন নি?
এই কি করছে তো তুই, আমি সাঁতার পাই না মানে।
দুইটাই আমার ঠ্যাঙ্গের উপরে।
ভাই পানি কিন্তু অনেক বেশি।
এই এই সময় ভাই, আপনি তো বেবি ডল হয়ে গেছেন, আপনি কি
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা গান,
সাঁতার টাতার পারেন?
তো বেবি ডল,
এই খালি গলা গানটা গান।
এই বেবি ডল
আমরা খালি গলায় এই পানির মধ্যে বেবি ডল চাই।
এই বেবি
ওকে ওকে, 1 2 3 গো।
ওকে
ও আমার বেবি ডল, একটু ভালোবাসি বল।
বল। হেই ও আমার বেবি ডল একটু ভালোবাসি বল, তোর রূপে ফিদাই আমি করি পাগলামি, বারে বারে হইছে বেসামাল।
হে হে, ও আমার বেবি ডল, একটু ভালোবাসি বল। তোর বারবার
ও আমার বেবি ডল একটু ভালোবাসি বল।
ও আমার
এই মামা হে, এই মামা হে,
এই টিকটকে ট্রেন্ডিং এ
সবুজ আয়া পড়ছে ভাই, আগে চার্জ দিছে, আমার টাইম নাই।
চার্জ দিতে আমার কোনো টাইম নাই, আগে বড়িও কাপাইছে আবার কাপাই দিব ভাই।
ভাই
এই অষ্টগ্রামের বুলা সবুজ একটু চিকনা চাকনা।
সবুজ একটু ঠিকঠাক থাক না,
এই এই এই
আরো দিবে।
আস্তে আস্তে, আরে ভাই আস্তে, আরেকদিন
এই এই
আরেকদিন আচার খেপেন না, আচার
এই ছাড় আমার,
আরেকদিন না ভাই,
খেপেন না
ছাড়।
আরে ভাই, আরে বাড়ির ভাই চাই, আরেকদিন আরেকদিন
ভাই, ভাই মাটির ফেলছেন, মাটির ফেলছেন।
থাক ভাই, আরেকদিন আরেকদিন।
আরেকদিন আরেকদিন ভাই।
ভাই তোরা মানে বাঁচাইছিস, thank you ভাই, thank you, thank you ভাই, thank you.
আচ্ছা যাক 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 ভাই, এটা কিন্তু ইউটিউবে গেলে মিলিয়ন ক্রস করতে পারেন।
Oh my god, oh my god, কি জারি লইছি,
1 million target, 1 billion target.
আমি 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 ভাই আমার আমি Sorry ভাই, সরি ভাই, আমি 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 গরম হয়ে গেছিলাম, আমি জানি না ভাই এই গান গাইলে গেলে আমি গরম হয়ে যাই।
সরি ভাই, আমি এই জন্য ভাই আমি আপনার আমি আপনি মানে কই মন দিকে কই নাম নাই, আপনি যে গরম লোক ভাই, কোন সময় কি কইরা ভাই তার কোনো নাই।
না না আমি জানি না কিছু, এই গানটা গাওয়ার টাইমে গেলে জানি আমার মানে একটা ফিল হয়, আমার ভিতর থেকে একটা ফিল হয়, मैं इतनी खुशी कितना रहूंगी, मैं इतनी खुशी, मैं इतनी खुशी কোথায় किसने पे रहूंगी, इतनी खुशी में कुछ भी ना जब से वो আবার আসাই
ইতনি খুশি, ইতনি খুশি। আসো আসো বাবা, আসো আসো, বুকে আসো বাবা, বুকে।
চোখ মুখ লাল হয়ে গেছে ভালো গাড়ি।
তো আমরা
ভাই আসলেই ইতনি খুশি, ইতনি খুশি,
मैं इतनी खुशी कितने पे रहूंगी, क्या रखूंगा।
ইতনি খুশি मैं कहाँ रखूंगा बेटा। বেটা মজা লাগতেছে হচ্ছে এই যে পানির মধ্যে, গরমের মধ্যে থেকে আইসা ভাই যে পানির মধ্যে বসে রয়েছি না, কি যে একটা ঠান্ডা লাগতেছে, কিন্তু একটু পরে
ভাই এখন ঠান্ডা একটা আবহাওয়া, যদি বৃষ্টি হইতো এখন যে একটা ভালো লাগলো হইলে।
তোমরা
যে মনে করেন একটা পাতিলার তলি হয়ে যাম গা।
আমি বাসায় দিমু, বাসায় দিমু।
ওকে ওকে, এখন একটা ডেয়ার দিমু। গান তো সবসময় অন্য নাই গা,
আজকে সবুজ ভাই খাইবো।
ইয়েস
আজকে যাবি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তুই আমারে,
ইয়েস।
যারা যারা যারা
আমি একটা গান মারি, আমি আর গান মারি না।
তুই বুঝলাম না কিছু,
গানটা শেষ করো।
আমি বুঝলাম না কিছু।
আমার লাইফের একটা বেস্ট গান ছিল,
হ্যাঁ ভাই, আমরা আবার গাই, আবার গাই, আবার গাই, আবার গাই।
আচ্ছা আবার আবার, হ্যাঁ আবার।
তুই আমারে ছাইরা গেলি
আহা আহা,
এই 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 তারপরে বইলা,
আর কি না ভাই, পরেরটা নাম নেব, ওই পরেরটা রে ও বুইলা যাবি না,
বুঝলা
তারপরে
পরের না কেমন আমার মন
আচ্ছা সরি ভাই, ওই ভুল গাইস, ভুল, ওই ভুলে অন্য অডিও ছাইড়া দিছে, ঠিক আছে।
চোখ লাল হয়ে গেছে গা ভাই।
তো আমরা বেবি ডলটা সবুজের মুখে শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
ইয়েস ইয়েস
আমার গলা ভালো না, গলা ভেঙে গেছে গা। ফ্যান ফলোয়ার না বলতে ভালোবাসার মানুষরা এগুলোর সাথে সময় দিতে দিতে এগুলোকে চিল্লাতে চিল্লাতে গলা ভেঙে গেছে ভাই।
কালকা গলাটা ভাঙ্গা দিছি। ক্যামেরা একটু অ্যাঙ্গেল কর।
যাই হোক ভাই, ভালো লাগছে, ভালো লাগে অনেক যখন ভালোবাসার মানুষগুলা ধরে ভাই এই সেই, তখন অনেক ভালো লাগে।
আচ্ছা, তো এখন সবুজের মুখে আমরা ওই যে গানটা শুনতে চাই, গলা বালা ইতনি খুশি করতে
গলা ভালো না তো পারবো না আমি, আমার সময় ভাই থাকতে আমি কিসের জন্য, আমার সময় ভাই এত বড় একজন সিঙ্গার আমাদের হাওড় এলাকায়, উনি থাকতে আমি কিসের জন্য আমি গান গাবো?
না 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 ভাই, আমি এটা আমি তর্মই না না, এটা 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 আমি এটা এটা আমি এটা আমি তোর না, এটা
সময় ভাই গানটা গান গান তাড়াতাড়ি এখন গানটা গাবেন কি? আমরা নেক্সট যে গান আসতেছে এই গানটা একটু নাকি একটু শোনাই দেন, একটু দর্শকরা একটু নেক্সট গানটা শোনাই দেন।
তাই নাকি? ওকে, নেক্সট গান, নেক্সট গান, আমাদের
হ্যাঁ
ওকে ওকে।
নেক্সট যে গানটা আসতেছে,
এই গানটা একটু শোনাই দেন, এটা আরো বেশি জমজম হইব
আত্মা ছাড়া বল না কবু দেহটা কি বাঁচে, ভালো থাকিস মোনা যাতে বলি খোদার কাছে, আমি ক্ষমা করলেও খোদা
দেহটা কি বাঁচে তার কাছে, তুমি খোদা করলেও খোদা
ভাই। এটা না তো
কোনটা
করবে না।
ভাই, গান তো এটা না
কোনটা
আরে ভাই ফিলে আসিলাম না ভাই, ফিলে আসিলাম না।
ভাই, গান এটা না কিন্তু ভাই, গান কিন্তু এটা মরা মরা গান, এটা না গান হইব কি দুমদারাক্কা, হ্যাঁ জিত হইব সব দুমদারাক্কা।
দুমদারাক্কা দুমদারাক্কা, দুমদারাক্কা একটা গায়ে ফেলো।
ধুমধারাক্কা। তুই ঠিকই জানিস, তুই ঠিকই বুঝিস, এ মনে কিসের জ্বালা ওরে পাগলা,
সাব্বির ভাই আয়ান দুবাই দূর যাই
পাগলা, এই তো চলবে না, এগুলা কাম হবে না, এগুলা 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 চলবে না।
তুই ঠিকই জানিস, এই ঠিকই বুঝিস।
এই গান ভুলেও কেউ দেখবে না তোমরা, ঠিক আছে? আমি অভিশাপ দিলাম এখানে।
ভাই।
আমরা ফাইনালি বের হয়ে গেছি মাছ ধরার মিশনে। তো আমাদের বেবি ডল প্লাস শ্যামল খান্না, আর আছে আমাদের সবুজের ভাই আর সবুজ বড় ভাই।
বেবিটা
তো আমরা ফাইনালি এখন বের হয়ে গেছি, আমরা এখন যাব মিশন চিংড়ি। মিশন চিংড়ি আমাদের যেভাবে সাকসেস করতে হইব জানি নাই।
গতকাল 5 কেজি খায়া আমাদের অবস্থা নাজেহাল, তারপর আজকে আবার বের হয়েছি, যাচ্ছে খামোই খামো।
এটা গেছে কালকে আমরা 5 কেজি খাইলাম, তো খাওয়ার পরে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
রাত্রেবেলা
এখন যাইতেছে আজকে 10 কেজির মিশনে।
10 কেজি মাছ খাওয়া যাবে না কিন্তু।
না, আজকে 10 কেজির কমে আমরা খাবো না।
আর কিভাবে কাঁচা মাছ খাইতে হয় এটা আপনার রাস্তা দেখাবো।
এটা কিভাবে কাঁচা মাছ খাইতে হয় এটা টিউটোরিয়াল আজকে আমরা দেখাবো, ঠিক আছে? তো মিশন চিংড়ির সাথেই থাকুন। তো আমরা মিশন চিংড়িতে অলরেডি আসছি। আমাদের আশেপাশে আছে চুরচুরটারা, যে আমাদের সবুজ ভাই, আজকে সবুজের কোনো খাওয়া নাই।
না আমরাই মারা মাছ আমরাই।
তো ওরা আমার রিজিক নিয়ে নাকি ওরা খেলা করতেছে শুনলাম। ভাই অলরেডি উঠছে।
ভাই চাই পায় নাই। আমরা আজকে সরাসরি দেখাবো যে কিভাবে চাই তুলতে হয়। ভাই অলরেডি পানির নিচে আছে মিশন চিংড়ি। এই মানুষটার জন্য আজকে মিশন চিংড়ি আমাদের সাকসেস করতে হবে। সবুজ সূর্য এখানে মরা মাছ ধরবে একটু পরে।
যারা বলে মরা মাছ ধরে, আজকে লাইভে তাদেরকে
বুঝলাম না, মরা মাছ ধরস তুই নাও লয়ে এসেছিস খেলে, তুই একটা বস্তা লয়ে এলি তুই তো। এই যে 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 চাই চাই উঠায় ফেলছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, তুলো তুলো। আল্লাহ রে, এটা তো খালি মনে রে।
সাব্বির ভাই রিজিক
আর আমার রিজিক কি একটা দেয় তুমি জাজমেন্ট করতে পারো বেটা। এই যে
মনে তো হয় না।
দেখি, এ বেটা দুইটা না তিনটা, মানে তুমি বুঝো 10টা পিস হিসাব করো।
ও I C.
আও জোস জোস, আয় রে 4 পিস।
জোস তো এই তো মরা মাছ দেয় তো।
কিরে মাছ দি মরা দেই দাও তো একটু।
মরা মাছটা একটু দাও।
কিরে যেই যেই টুটুটের বাচ্চারা কই তুই মরা মাছ, বুঝছো? এখন একটু এখন রান্না গেলে কামড় খাওয়া দিবি, বুঝছো?
আসলে
না তুই আগে কামড় লাগাতে দিবি, বুঝছো? আমি এখন কইতে পারতাছি না কোনো কারণে, বুঝছো? তোরা বুঝছে না সবাই, সামল বুঝছ নাই না, বুঝছো?
আমি যে কইছো খাবুচো
কুরকুর কুট্টি কুরকুর কুট্টি, ঠিক আছে?
দক্ষিণ বাড়ির খালা তাড়াতাড়ি উঠটা পালা।
এটা কোনো কথা হইলো?
না আসলে মাছগুলো কিন্তু জোস।
আরে তুই দেখছিস কি করছে কামড় দেয় মাছ বলে তোরে মোরাক।
হাই হাই রে।
ভাই আপনি এই কামটা করতারলেন, আপনি নিচে তো ইয়া দিছেন কি যাই দিবি সাবির ভাই কামড় একটা।
ভাই আমি দূরে দেখ কিন্তু দৌড়ি।
আরেকটা আছে তো।
চ্যাং চুং চো।
ভাই, মাছগুলা কি পরিষ্কার কি ইয়া?
ওটা দৌড়ে দৌড়ে কামড় দে ভাই।
হ্যাঁ
ওরা সবাই আমার চ্যালেঞ্জ সেটা দিছে যে কইয়া ধরেন,
ইয়া ইয়া, চলেন চলেন,
যদি আমাদের ভাই মানে সাব্বির আহমেদ হৃদয়
তো ওরা সবাই আমার চ্যালেঞ্জ সেটা দিছে। চ্যালেঞ্জটা হলো আমি যদি
মাটি আনতে পারি।
মাটি না, যদি চিংড়ির একটা চাই নিয়ে আসতে পারেন আপনি, তাহলে আপনাকে 1 লাখ টাকা দেওয়া হবে।
যাই একটা চাই তুলবো আমি,
আমি অনেক না ভয় পেয়ে গেছি,
আমি যাই এখান থেকে একটা চাই তুলবো।
হ্যাঁ থাক, সমস্যা।
আমার না অনেক ভয় করছে।
এখন কথা হচ্ছে যে আমরা এখন আরেকটা পজিশনে যাব, সেই পজিশনে একটু
আমার ভাই, আমার ভাই সাবির আহমেদ হৃদয়, ও ও অনেক ভালো।
তো আমরা ফাইনালি মিশন চিংড়ি ডান।
ও ইয়ে ভাই, এই যে চিংড়ি রে ভাই, এই যে চিংড়ি।
অবশ্য আমি যেগুলো খাবো আমারগুলো আমি তো নিয়ে নিয়েছি, আমি এখন ওদের জন্য চিন্তা করছি। একটা প্রেম টেম চলতো না, ইয়ালো যা
ঠ্যাং খাওয়াই দিয়ে না আপনি খায় না।
ভাই এই যে চিংড়ি ভাই, এই যে চিংড়ি ভাই, যে যে কয়, এই যে দেন চিংড়ি কেমনে হাঁটে। যারা কয় যে মরা মাছ মরা মাছ, আমি বলবো তারা আয় আইসা
তারা মেরা খাওয়া লাগা।
দুটা কামড় খায়া যা।
পারলে পারলে আইসা এনে দুইটা কামড় খাইয়া তারপরে চেক করে দেয়া যা ভাই যে চিংড়ি কি মরা না জেতা।
আমাদের আসলে চ্যাং চুং চো।
ইয়া
ইয়া আমার ভাই সাবির হৃদয়।
এদিকে হন অ্যালেক্স, স্ক্রিপ্টটা হুন।
ভাই, আরে সাহেব, আরে
আরে আজব না, তুই আগে স্ক্রিপ্টটা হুন।
ও মাই গড,
অ্যাকশন। এখন হচ্ছে গিয়া আমাদের ডিরেক্টর যে পানিতে ঝাঁপ দিছে, এখন ডিরেক্টর উড়ানে ট্রাই করতেছে।
আমরা অনেক চেষ্টা করতেছি তাকে উঠানোর জন্য। সিসিলিয়ান,
এই হচ্ছে সেই প্রাণী সিসিলিয়ান, মাঝে মধ্যে গাত্তা থেকে বের হয়।
আমরা এই মাছ হাওড়ে আমরা পেয়েছি আমাদের সেই বিখ্যাত সিসিলিয়ান, যাকে আমরা অনেকক্ষণ ধরে তোলার ট্রাই করতেছি, শত চেষ্টা করে আমরা পারতেছি না।
ভাই মারো মুঝে মারো,
ये क्या देख रहा हूं मैं?
अच्छा है मैं अंधा हूँ।
আমি না গেলে
এখন আমাদের সবুজ ভাই,
এদিকে খারাপ বর্তমান
ওয়াও,
এ ভাই
এই ঠান্ডা লিয়া উঠছে।
Okay finally।
Yes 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 yes, আমার ভাইটা ফাইনালি উঠে গেছে গাইস।
আমার দিকে ধরেন ক্যামেরা, আমার দিকে, আমার দিকে।
আমার নিজের খুবই ভালো লাগতেছে।
আল্লাহ
কাকু কাকু আমি আর পানিতে নামবো না কাকু, আমার ভুল হয়ে গেছে কাকু, আমি আর পানিতে নামবো না।
ফাইনালি সিসিলিয়ানকে উঠাতে পেরেছি।
আল্লাহ ভাই কি ফিলিংসটা দিল ভাই, মারাত্মক লেভেলের। আর আরো পানিতে নামবেন কাকা শ্যামল?
আমরা ফাইনালি সেই চিচিলিয়ানকে আমরা খুব কষ্টের পর তাকে আমরা আমাদের নৌকাতে উঠাতে পেরেছি।
আমি আর পানিতে নামবো।
এটা আমরা নিজেদেরকে নিয়ে প্রাউড করতেছি।
সবুজ, I'm so excited.
সবুজ ভাই, ভাইয়া ভাইয়া আপনি যে এত এই যে এরকম একটা মাছ ধরলেন,
আমি তো তোমার উড়াইছি ভাই, এত বড় একটা মাছ আজকে না উড়াইছি, মানে কি কম আজকে তো মনে হয় আমি লালের লাল।
ও ভাই, এত বড় টাকা
লুঙ্গি আমি দরকার ফালাই দিব।
লুঙ্গি কি ঠিক আছে? ওকে।
সবুজ যা, তুই যে আমার সুঙ্গাটা লয়ে গেলি, এই সুঙ্গাটা কিন্তু দিয়া গেলি না, বুঝছস? আমার সুঙ্গাটা দিয়া যাইস ভাই, মাছ নিছস নিছসি, সুঙ্গাটা তো ফেরত দিয়ে দিবি।
কেমন কইছি না ভাই,
অনিলে
একটু সবুজ ধরো ফিলিংসটা দেও।
তোমার ফিলিংসটা কেমন?
সবুজ আর ফিলিংসটা কি তাহলে এই ব্যাপারে কো।
এই ব্যাপারে
তুই তো আমার সুঙ্গাটাও নিলি।
কি কব
তুমি যে তার চুঙ্গাটা নিয়েছো, এই চুঙ্গাটা কবে দিবা সেটা বলো তুমি শুধু, তাইলে হবে।
কথা বললে ভাই আমি অনেক অনেক মজা লাগে যখন এই কথাটি টিকটকে ঢুকলে উনি অনেক হাসি ভাই, বুঝছো? আমি আমার চাচাও বাইরে গেছে গা টিকটক, আমার ভাইও বাইরে গেছে, আমার বন্ধু বাইরে গেছে, আমার আবার আমার একদম মুকলেশ ভাইও বাইরে গেছে গা।
মুকলেশ ভাইরে কেমন? মুকলেশ ভাইরে মনে নাই?
আমার মুকলেশ ভাই ভালো কথা কইছে, আমি তোমার বড় ভাই মনে রাখিও, আমি তোমার মুকলেশ ভাই।
ও ওটা আমি দেখছি,
ওয়া
দেখছো? আমি তোমার বড় ভাই মুকলেশ ভাই মনে রাখিও, যাও
ঠিক আছে।
বাহ, আকাশটা জোস।
মুকলেশ ভাই, এই ধরো মুকলেশ ভাই, I miss you, Mukesh ভাই মিস করতেছি।
মুকলেশ ভাই I miss you না? মুকলেশ ভাই কি ডায়লগটা দিল?
না এখন কথা হচ্ছে তুই যে কুশাটাও লয়ে গেলি, কুশাটাও কিন্তু দেশ নাই।
ওই তো কুসাটা বই লইছ
ওই যে এই কুশাটাই লয়ে আইছি আমরা, বুঝছো?
ও
এইটাই আমার কুশা ছিল, এটা আজকে ওই ফেরত দিয়া দিব,
হ্যাঁ
আপনার কি ভাই যাওলা
ঠিক আছে? এটা এমদাদুল আইসে বাদে এই কুশাটা নিছিল চুরি করে।
চুরি কইরা
আল্লাহ,
জাল যে চুরি করছে এটা দিতে না
এটাই এখন তুই যে আমার এই ইয়াটা খাওয়াইলি, কামড়টাতে খাওয়াইলি, কাম করে
না মরা মাছ এটা লাগে
মরা মাছে কামড় দিছে আর কি।
একটু মাছ দেন।
তাহলে ভাই ইয়া এই যে মাগো
আল্লাহ ডিম দিয়ে খেলে দিচ্ছে।
যারা বলে
ফালটা কি মারে?
এই বেটা, এই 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 এই
মরা চিংড়ি, এই যে তাগর জন্য এগুলা কামড় খাবে, কামড় মারে।
এই
এই মাগো সাবির ভাই একটা কামড় খাও।
আরে সর তুই সর, এই এই
এই দেখ
এটা কেসা দিলে এটা কাকার মতো
এই এটা কেসা দিলে আল্লাহ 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 এমন এমন করতে গো, আল্লাহ নিচে তো দিতে আবার আরে আছে কেমন।
ও কেমনে
তো যারা বলেন আমি মরা মাছ ধরি, বাজারতে মাছ কিনে না ভিডিও করি, তাদের উদ্দেশ্যে একটা কথাই, তোমরা আসো, তোমাদেরকে এই যে কামড় খাওয়াতে হবে। কামড় না খাওয়ালে তোমরা শিক্ষা পাবা না, সমালোচনা করবা না।
বিশ্বাস করবা না।
কামড় খাইলে এই এমনি কামড় দিবে এমনি।
ফালটা কি মারে রে ভাই।
বাবা কামড় দিবা, আসো আসো, দাও কামড় দাও দাও দাও। ভাই যাবেন
আমাদের যাও না রে। আচ্ছা আমি ছোট মানুষ দেখে কেমন লাগে এমন করো তোমরা।
এত
না এই সবুজ, এই না না আমি না,
কাকা, এই কাকা, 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 কাকা।
চ্যাং চুং চো
ওরে মক্কা কি মদিনা
আমি ঢুলা বেড়াতে পারতাম।
খুঁজিলে মেলে না,
ও
খুঁজিয়া দেখো আপন দিলে
দালাল চিনি সারা
ওরে দেখিলে সবই পাগল হবি, কোন
পাগল
শেদ মানব
নিষেধ মানবে না রে ভবেরি ঘরে। ওরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আলিক শাহরে
বাবা সে গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়
যার সর্বঙ্গ তার পোড়া রে,
ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ওরে আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে।
পাইলে পাইতে পারো
গুরু রূপে নয়ন দিয়াছে যেইজন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেইজন, তার মরণের ভয় কি আছে রে।
ববেরি ঘরে আলিক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
হেই!
বাবা তার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা তার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। বাবেরি ঘরে আল্লাহ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবেরি ঘরে আল্লাহ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আলী শহরে আমরা আলী বাজার।
আরে জিন্দায় অলি খাজা বাবা, জিন্দায় অলি খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে।
হেই! মরে নাই।
ও খাজা মরে নাই মরে নাই রে। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা।
এই মোবাইল পড়বো তো।
ফিলিংস।
এই ভাই আম করে নেন।
আমাদের শ্যামল দাদা পানি ছাড়ছে।
তো আমাদের মিশন চিংড়ি অলরেডি সাকসেসফুল। সবুজ মাছগুলো একটু দেখা। এই যে যারা কইতেন যে আমরা নাকি, সরি সবুজ নাকি মরা মাছ ধরে, তাই সবুজের খেলা লাগে। সবুজ একটু মাছগুলো একটু দেখা, ঠিক আছে?
হ্যাঁ মাছ, এই যে মাছ
মাছ অলরেডি সকালে আমার কামড় দিতে সময়খানে আপনার হাতটা দেন।
ভাই, মরা মাছ। এই যে ভাই কেমন এক, এই যে ফুলাই লাইছে, দেখছেন? এই যে ফুলাই লাইছে, সিল্লা লাইছে।
তো Sabuj, thank you so much যে আমগরে এত সুন্দর একটা পরিবেশে আমগরে ঘুরাইতে পারবি।
এক্সপিরিয়েন্স।
এটা আমরা এত মানে এটা টোটালি নিউ একটা এক্সপিরিয়েন্স।
এই যে আমার বড় ভাই।
এই যে আমগো ভাই যত মাছগুলা ধরার কারিগর ছিল আজকে ভাই ধরছে, সবুজ খুব কমই ধরছে, সত্যি কথা যেটা।
না, আমি এই যে আজকে একটু শরীর একটু অসুস্থ, এই জন্য বেশি জমাই না
শরীর অসুস্থ ধরে নেয়। তো thank you সবুজ যে আমগরে এত নিউ একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য।
ভাই। ধরো ধরো না, ধরো
আমরা এখন একটা বাড়ি খাবো।
ধরো। মারা মাছ,
এই সবুজ, তুই তুই মরা মাছকে এগুলো আগে চায় ঢুকায় আনোস, তো এগুলো কামড়ায় কেমনে?
মারা মাছ। আমি না বাজার থেকে কিনা নেই।
বাতে কিনে আনোস।
হ্যাঁ
তো আমরা সবুজের এলাকায় হাওরে আছি।
উঠবো নাকি?
গাইস, আমার পাও কেটে গেছে। আও, পাও কেটে গেছে। তো খুবই সুন্দর মোমেন্ট। তো হঠাৎ বেবি ডল বাজতেছিল। আছি ফাইনালি অষ্টগ্রাম, এটা জানি কি জায়গার নাম, মিটাবান। তো আমরা ফাইনালি ইতনা মিটাবানে আছি। মানে কি সুন্দর একটা ফ্রেম, যেটা আমি বলে বোঝাইতে পারবো না।
ওয়াও, বাংলাদেশ আইলে তো সেই লাগবো।
এই সময় ভাই,
আর আমাদের সেলিব্রিটি টিকটকার অ্যান্ড এই দেশের একমাত্র সুপারস্টার, কি জানি নাম জানি কি ভাই আপনার?
lx sobuj।
ও lx sobuj, lx sobuj। আর অ্যালেক্স সবুজের সাথে আছেন আমাদের আরেক superstar, sorry megastar of Bangladesh, Shyamal Khan.
megastar of Bangladesh. এই সময় ভাই, এই দেখ
তো সবুজ, তোমার এলাকায় আসলাম। সত্যি বলতে যে তোমার মানে
পরে সবাই কথা বলবো।
না তোমার এলাকায় মানে হ্যাঁ অষ্টগ্রাম, তুমি অনেক ইয়া কর্তা, নিজের অনেক গর্ববোধ কর্তা।
এই যে আমার এলাকা,
তোমার গ্রাম নিয়ে, প্রত্যেকটা গ্রাম নিয়ে সবাই গর্ববোধ করবে। কিন্তু না যেটাই হোক, তোমার কথা কাজে খুবই মিল পাইছি আমরা। যেহেতু তোমার এলাকায় আসার পরে আমরা টোটালি একটা মানে প্রাণবন্ত যে ফিল, ওই ফিল কালকে রাত্রে থেকে না ঘুমায় ঘুমায় নিতেছি, ঠিক আছে?
এই যে খোলা বাতাস, এই যে হাওয়ারের মানে কি মন মুগ্ধকর একটা বাতাস। এই বাতাসটা আপনি বাতাসটাই তো পাওয়া যায় না। এই যে বাতাসটা মানে না আসলে বুঝবেন না তো। এই ভাই কেমন লাগছে বাতাসটা আপনি আসছেন?
না না না, সত্যি যে এই বাতাসটা প্লাস যে একটা ভিউ, যেহেতু ওয়ান প্লাসটা আমি ভিউটা দেখাইতেছি, এমনি তো একটু বেশি ভালো দেখার কথা, যে একটা ভিউটা খুবই সুন্দর। তো thank you সবুজ যে এত সুন্দর ভিউটা এবং আর আমাদেরকে ইনভাইট করার জন্য।
আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য।
আমরা আস্তে আস্তে যতটা কষ্ট না হয়েছে এর থেকে বেশি আনন্দিত এখন আমরা। আজকে আবার হাওয়ারে আমরা চিংড়িও খাইলাম, সরি চিংড়িও ধরলাম, সবকিছু মিলে ওভারঅল খুব নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল। তো যাক, তোমাকে আবার thank you. আর তোমার যে দাদা,
তাহলে আমি যে এলাকা নিয়ে গর্ব করতাম।
না না না, সত্যি যে তোমার এলাকায় করবো। আর তোমার দাদারেও thank you so much. আমাদের খুবই বাংলাদেশের একজন ফানি রাজনীতিবিদ ছিলেন দাদার। অ্যাকচুয়ালি আমি নিজেও তোমার দাদার খুবই ফ্যান ছিলাম। আর তোমার দাদা সম্পর্কে তুমি দুই এক লাইন বলো।
দাদার সম্পর্কে কি মানে দাদা মানে দাদার লাগে তো আজকে আমরা এত কিছু দেখছি। মানে আমি সবসময় গর্ব করে কই আব্দুল হামিদ দাদার জন্য আজকে আমরা হাওয়ার অঞ্চলের মানুষ এত কিছু দেখছি। মানে ভাই বলার মতো না, এই বললে কয়া কইতে মানে পারবো না ভাই, এর সম্বন্ধে কিছু কইতে পারবো না। কারণ আমরা কোনোদিন কল্পনা করছি না আমরা এই এলাকাতে রুট হইব। আমরা ঘর থেকে বাইরে পানি দেখছি বর্ষাকালে, এখন ঘর থেকে বাইরে কত সুবিধা রুট গার্ড হইছে, এটা ভাই আমরা কল্পনা করছি। যাই হোক, আমি অনেক খুশি। আমি যতদিন আছি, মানে যতদিন আমি টিকটক করুম, মানে যতদিন টিকটকে আছি অথবা অনলাইনে আছি, সবসময় আমি দাদার প্রশংসা কইরা যামু আর দাদারে সবসময় এই যে উপরে রাখবো।
যাক, আমরা মূলত কোনো ব্লগার না, জাস্ট এমনিতেই ঘুরতে আসছিলাম। এই জন্য যেহেতু সবুজ আমাদের খুব কাছের ভাই ব্রাদার, আমরা দুইটা বাইক নিয়ে আসছি। তো আমাদের সিঙ্গার বেবি ডল আছে আমাদের সাথে। তো baby doll, how's the feelings?
Oh yeah. I'm feeling so good, man.
Feelings তো গো, তোমার ফিলিংস কি হলো?
Yeah, I'm feeling so good, man.
তো লোকেশন এবং প্লাস ওভারঅল লোকেশনটা কেমন লাগতেছে?
অস্থির অস্থির ফিলিংস, মারাত্মক লেভেলের। এতদিন আসলে খালি শুনতাম কথা, পরিবেশের কথা, সুন্দরতার কথা। আজকে ফাইনালি চলে আসলাম আমাদের সবুজের পাশে আসছি আমরা। এত সুন্দর পরিবেশ, আসলে মানুষদের দেখতে আসি মানে চোখ জুড়িয়ে যায় ভাই। মানে ফোনে ভিডিওতে দেখলে আসলে সেই ফিলিংটা পাওয়া যাবে না, চোখে দেখলে মারাত্মক ফিলিংস।
না সত্যি আমি এই ফিলটা আগে আমার এটাই আমি ভাবতেই পারি নাই। আর আমার এই বিশেষ করে আমার এই লোকেশনগুলো খুবই ভালো লাগতেছে। এখানে আমি একটা শ্যুট করলে কি কেমনে কি করতে পারবো এটা তো আমি অবশ্যই জানি। তো ইনশাল্লাহ Sabuj, thank you so much আবারও, যেহেতু তোমার দেশকে তুমি
ভাই আমি অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি ভাই। এতবার thank you thank you thank you কইতেছেন, আমি মানে মুখটা বইলা যেতেছে গা। যাই হোক আমার ভাই,
না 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 না, সত্যি বলতে কি যে আমরা সত্যি যে তোমার সাথে অনেক সময় অনেক বিষয় নিয়ে আমি তর্কাতর্কি করতাম, কিন্তু আমি মন থেকে বলতেছি যে আমি
ভাই এই যে হাওয়ারটা, এই যে হাওয়ারটা, এই যে হাওয়ারটা দেবে,
এই লোকেশন প্লাস এরকম জায়গার মধ্যে এরকম ফিল এটা কখনো ভাবতেই পারি নাই।
হাওয়ারটা।